প্রায় আড়াই হাজারের উপরে ছাত্রছাত্রী আজকে উপস্থিত আছেন।
হিসেবে আছেন
সবাই আমরা একসাথে আসি, শুধুমাত্র আমাদের স্যারদেরকে তাদের সারা জীবনের যে শিক্ষকতার সার্থকতা, সেই সার্থকতাকে আমরা আরও বেশি তারা যাতে আনন্দের সাথে তাদের পরবর্তী অবসর জীবনটা কাটাতে পারে সেজন্যই আজকে আমাদের সবাই আশা।
অ্যালামনাই অ্যাসোসিয়েশনের ফাউন্ডার পৃষ্ঠপোষক তথা আমাদের সকলের প্রিয় মুখ জনাব লায়ন সৈয়দ হারুন হামজা সাহেব।
আমরা আসছি সবাই প্রাক্তন বর্তমান সব স্টুডেন্টদের সাথে আমাদের দেখা হলো, সবার সাথে অনেক বছর পরে, দীর্ঘ পনেরো বছর পরে আমাদের সাথে সবাই। হ্যাঁ, আমরা আবার আসবো, আবার বিদায় অনুষ্ঠান তো বলতে কোনো কথা নাই, জাস্ট ওনাদেরকে আমরা স্কুল থেকে বিদায় দিব, কিন্তু ওনারা তো সারা জীবন আমাদের মনেই থাকবে। তো সেই হিসেবে আমরা এখানে আসতে পেরে অনেক বেশি গর্বিত।
আগের বছরে ভাইয়া আপুদেরকেও আমরা দেখছি, তাদেরকে দেখে আমরা ইন্সপায়ার হচ্ছি যে আমরা তাদের মতন এমন একটা পর্যায়ে যেতে পারবো।
করছি আর অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ওনারা যে আসলে ঐক্যতার ভিত্তিতে আমাদের শিক্ষকদের জন্য এত সুন্দর আয়োজনের মাধ্যমে।
এবং স্যারেদের, আমরা তো অনেক পুরনো, স্যারেদের বিষয়ে আমরা অনেক কিছু জানতে পেরেছি, এর জন্য আমরা অনেক গর্বিত এবং আনন্দিত।
আজকের এই বিদায় অনুষ্ঠানে আমরা স্যারদের জন্য দোয়া করি যেন স্যাররা হচ্ছে বাকি জীবন সুস্থতার সাথে আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখে, সে দোয়া করি।